Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হলো ওয়েডনেসডে, তো এখন সকাল এগারোটার মতো বাজছে। এখন আমি জলখাবার খাইনি জানো তো, একটু কাজ করছিলাম, চা খাওয়ার পরে মানে লেট হয়ে গেলো একটু ব্রেকফাস্ট করতে আর কি। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন থেকে আমি আমার ভিডিওটা কন্টিনিউ করছি, আর সকাল থেকে রাত পর্যন্ত যা কিছু করবো সবটুকুই শেয়ার করার চেষ্টা করবো। এই দেখো জলখাবার খেতে বসে গেছি। এই যে মা আলুর পরোটা করেছে, আমাকে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে, গরম ছিল বলে, আর তার সাথে সস। আর ওইখানে দাদু বসে আছে, ওই দেখো দাদু, ও দাদু একবার হাই করো, হাত নাড়ো একবার। আর তাই এই যে টিভি দেখছি, এটা টিভিটা অন করলাম এখনই। এই দেখো ফ্রেন্ডস, এগুলো অভিজিৎ আমাকে দিয়েছে। এটা একটা হচ্ছে তোমার টপ কুর্তি শর্ট, এত ক্লথের কোয়ালিটিটা এত সুন্দর না, দারুণ, একদম খুব সফট, পিওর কটন। দেখো একদম ফোল্ড হয়ে যাচ্ছে। আর এটা একটা টপ, এটা একটা, আর এটা মা দিয়েছে। এই যে এটা একটা পার্পল কালারের তোমার কুর্তা সেট। এটা এটা কুর্তিটার কালারটাও খুব সুন্দর, বলো। এটা সব বান্ধবীর কাছ থেকে, পিওর কটন, খুব ভালো হয়েছে। রিয়া খুব ভালো এসছে এই জিনিসগুলো, বলে দিলাম। আমার ভিডিওটা যদি দেখিস তাহলে খুব ভালো এসছে কোয়ালিটিগুলো। আর কালকে যে বাজার গেছিলাম, এটার সাথে একটা এই যে একটা গাউন নিয়েছি হোয়াইটের মধ্যে, আর এটা তার সাথে একটু ব্রাউন, এর উপর দিকটা নিচটা পুরোটা হোয়াইট, খুব সুন্দর। এটাও পিওর কটন একবারে, খুব সফট। কাপড়ের কোয়ালিটিগুলো খুব সুন্দর সবগুলোরই। দেখো আরও দুটো অর্ডার দিয়েছে ও, আরও আসবে কিছুদিন পরে। ওগুলো দুটো কুর্তি দিয়েছে। তো কেমন হয়েছে জানিও কিন্তু, হ্যাঁ সব জামাগুলো আমার কেমন। চিন্ময়কে দোকান থেকে গ্রসারিগুলো এলো একটু আগে, টোটোতে করে দিয়ে গেল। এখানে চাল আছে, মুড়ি, কলিন, পেঁয়াজ, আলু সব কিছু এই ব্যাগটাতে, এইটাতে ফুল একদম সব ব্যাগগুলোতে। এইটাতে এখানে দুটো সার্ফের প্যাকেট আছে। চিন্ময়কেই পাঠিয়ে দেয় টোটোতে করে, অনেক জিনিস। তো আমি বাজার মায়ের সাথে যখনই যাব বুঝলে তো, ছোটোর থেকে যখনই যাব মা আমাকে কিছু না কিছু ড্রেস কিনে দেবেই দেবেই, যখনই যাই, প্রত্যেক মাসে প্রত্যেক মাসে গেলেও যখনই যাই মা আমাকে ড্রেস কিনে দেবেই। তো এটা কালকে হোয়াইট কালারের যেটা দেখালাম সেটা মায়ের কালকে পছন্দ হয়ে গেছিলো, দিয়ে কিনে দিল আর কি। আর রিয়া যেগুলো মানে রিয়ার কাছ থেকে নিলাম সেগুলো সব কাপড়গুলোই ভালো, আর সব মানে সফট, খুব পিওর কটন একদম। রিয়া যদি ভিডিওটা দেখিস তো thank. এই দেখো এটা একটা মা নাইটি কিনলো কালকে, এই কালারের একটা, এই যে এইটা একটা, আর এই যে এইটা একটা, এই দেখো, একটা ওই চেরি রেডের মধ্যে আর একটা পিঙ্কের মধ্যে, দুটো নাইটিই সুন্দর। আর এই যে একটা বেডশিট কিনলো, এটা পিলো কভার, এগুলো চকলেট চকলেট কালারটা বেশ সুন্দর,
নিচের দিকে নামা, উপর দিকে তুলে দিই।
এই যে, ঠিক আছে। আর তার সাথে এই যে বেডশিটটা, ঠিক আছে, এই বেডশিটটা একটা। আর দাদার এই যে হাফ প্যান্ট, এই ব্ল্যাক কালারের একটা আর একটা অ্যাশ কালারের। আর মা কালকে একটা চুড়িদার কিনলো, এই যে ইয়েলো কালারের একটা চুড়িদার, আর তার সাথে এই ওড়নাটা, ওড়নাটা খুলছি না, আর তার সাথে এই যে প্যান্টটা। এই দেখুন তো পুট্টির কাজ শুরু হয়ে গেছে। শান্তনু তো হলটা হচ্ছে নাকি আজকে? বলি আজকে হলটা হচ্ছে নাকি? ও আমি ভিডিও করছি, সেই দেখাচ্ছে উপরটা। আর এই রুমটা হয়ে গেছে? এগুলো তো আগেই হয়ে গেছে লাই।
বাকি আছে ওইটা তো বাকি আছে,
এই হলটা হচ্ছে। ও আর এই রুমটাতে কি হচ্ছে? পুট্টি? ও ডেটোগুলো নাকি? ও ও তোমাদের জন্য পরিষ্কার করতে কালকে হালত খারাপ হয়ে গেছিল। কি বলছো শান্তনুদা? ও এগুলো এখানে রেখেছো কালকে নাকি? কালকে পরিষ্কার করতে না তোমাদের হালত খারাপ হয়ে গেছে। এই জিনিসগুলো দেখো এখানে পুরো স্টোর করে রেখেছে শান্তনু তারা। আর বেসিনটার অবস্থা দেখো বেহাল হয়ে আছে, ফোর্স জলটাতে। এই রুমগুলোতে আগেই হয়ে গেছিলো, আর এগুলো তো এই যে ফল সিলিং এরগুলো খুলে দিয়েছে, এই এগুলো খুলে দিয়েছে। বাথরুমটা তো দেখেছো। জলের পাইপলাইনের কাজ তো অনেকদিন হয়ে গেছে। কতদিন লাগবে শান্তনুদা? এক সপ্তাহ লাগবে। ও এবার কি এখানটা হবে নাকি? ও ডবল কোট, আচ্ছা। এই যে এগুলো ঘষা হচ্ছে, এগুলো হয়ে গেছে? এগুলো ওগুলো ও এই রুমটা থেকে, এই হলটা থেকেই শুরু করলে নাকি?
না যাচ্ছে না, ওই রুমটা
এই রুমটা হয়ে গেছে? ও এই রুম, এই রুমগুলো সব রুমগুলোতে হয়ে গেছে, বারান্দাটা, করিডোরটা আর হলটা বাকি ছিল। এই যে কালকে ফুল গাছের টবগুলো কিনেছে দেখো, এক একটা বড় বালতির সমান। এগুলো পার পিস নিয়েছে একশো টাকা করে। তার সাথে এই যে ছোট পুচকিটা ফ্রি। এই যে কটা আছে, তিন চার পাঁচ ছয়, আর একটা বড়টা ওইখানে রেখেছে সাতটা, সাতশো টাকায়। তার আগে এগুলো কিনেছিল, এই যে ছোটোগুলো, এগুলো ছোটোগুলো কত করে নিচে জানি না। আর প্লাস্টিকেরগুলোও কিনে এনেছি, প্লাস্টিকেরগুলো ওপরে আছে, পরে দেখাবো তোমাদেরকে। মাটিরগুলো আপাতত দেখাচ্ছি এখন। পোকা লেগেছে, আর পাতাগুলো না সব ঝরে যাচ্ছে, একটা আজকে গোলাপও ফোটেনি, একটাও ফোটেনি, পোকা লেগেছে, হয়তো নিম তেল দিতে হবে। কালকে একটা ফুটেছিল কিন্তু আজকে আর ফোটেনি। মায়ের হেসেলে আজকে কি কি রান্না হবে মা? এটা কি মাছ গো?
রুই মৃগেল মৃগেল
রুই মাছ। ও আচ্ছা, মৃগেল মাছ। এই যে ভাত হয়ে গেছে, ডিমের ডিম হবে, আলু সেদ্ধ হয়ে গেছে, আর ডিম দুটো।
ভাত এই
আর মায়ের তো মাছ আছে, আমি মাছ খাই না সেহেতু আমার জন্য ডিম। আর এটা ঝিঙ্গে আলু পোস্ত, আর এটা এই যে আউ উ লাগলো,
ডিম পোস্ত। হ্যাঁ হ্যাঁ,
এই যে পেঁয়াজ আদা রসুন টমেটো সব কাটা আছে। আর হ্যাঁ, এটা আমাদের কুমড়ো গাছের বড়া ফুল, জানো তো, এটা আমাদের গাছের।
এই বড়া করবো,
এগুলো একদিনে কি ফুটেছিল সব না, এক এক দুদিন করে।
ডাল আছে না দুদিন ডাল, এই যে চাটনি,
ও ওই চাটনি, এটা ডাল, মুসুরের ডাল, আর এই যে আমড়ার চাটনি।
চাটনি
এটা ফ্রিজে রেখে রেখে খাই প্রতিদিন একটু একটু করে। কীভাবে পোস্ত করছে। কুমড়ো ফুলের বড়া না দারুণ লাগে খেতে, আমার খুব ভালো লাগে। কুমড়ো বলছে হতে দেবে, সে না কুমড়ো হতে দেবে না, কেন দাও না মা?
কুমড়ো তোরা খাবি
হ্যাঁ আমার গাছে দেখতে আমার আঙুলটাতে যে লাগলো না, এই দেখ ছিটকে এলো তেলটা একদম।
তো খেয়ে ব্যথা করে দেবে বল।
আমার ঝিঙ্গে পোস্তটা তাও ভালো লাগে। এইটা কিসের?
ওটা মাছ, ওই মাছের ঝোলের, ডিমের মাছের যাই হোক।
মাংসের? মাছের ডিমের দুটোরই। আচ্ছা দেখো, স্নান করতে যাওয়ার আগে মায়ের এই যে কুর্তিটা একটু ফিটিংস করে দিচ্ছে, একটু লুজ আছে। এই যে হাতটা করেছি, এই দেখো হাতটা, হাতটা করেছি। আমি হাতেই সেলাই করি, মেশিনটা একটু একটু শিখছি, এখনো ভালোভাবে শিখিনি। আর মেশিনে চালাতে বলো না, সেদিন আমার হাতটা পুরো একদম, এই দেখো দাঁড়াও দেখাই, এই দেখো পুরো একদম ছুঁচ ঢুকে গেছিলো জানো তো, পুরো একদম ব্লাডে একবারেই সে নাজেহাল অবস্থা।
আর এই যে দাদার এই প্যান্টটা, প্যান্টটা একটু সেলাই আছে প্যান্টটা। আর এই যে ফল খেতে খেতে করছি পাতা মৌসম্বি লেবু। হাই ফ্রেন্ডস, তোমাদের কাছে এসেছিলাম যখন স্নান করতে যাই তার আগে, তারপর আর আসা হয়নি। তারপরে সেলাই করে পর দেখালাম তো ওটা সেলাই করছিলাম ওই, তারপরে স্নান ফল খেলাম, তারপরে স্নান করতে গেলাম, তারপরে গোপালকে ভোগ দিলাম, তারপরে বই পড়লাম, তারপরে এই যে বসে আছি এখন। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, দাঁড়াও। কালকে যে আমরা বাজার গেছিলাম না, আমি আর মা যে পারপাসে গেছিলাম সেটাই দেখাই। এই দেখো একটা রূপোর সাপ শিব বাবার জন্য, ক্যামেরাতে আসছে দেখো কি সুন্দর, ফ্রন্ট ক্যামেরায় আসছে ভালোভাবে বুঝতে পারছি না, হ্যাঁ আসছে তো মনে হচ্ছে, কি সুন্দর না এইটা। আর এই দুটো, এই একটা বেলপাতা শিব বাবার জন্য, খুব সুন্দর। এই দেখো দূর থেকে দেখো, এই দুটোতে এই পারপাসেই গেছিলাম আমরা। তো আমি মিনি ব্লগ করেছি, লং ভিডিও করিনি। তো এটার দাম নিয়েছে তোমার দুটোতে মিলে পনেরোশো টাকা নিয়েছে, বুঝলে তো। আমরা যে দোকান থেকে সোনাও কিনি আর ওই দোকানে সোনার উপর দুটোই পাওয়া যায়, মানে দুটোই আছে। তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু, হ্যাঁ। আর আমি জানো তো যবের থেকে <laughs> সেলাই শিখছি, তবে আমার মা দাদাই কেউ আর টেলারে দেয় না, সব আমার কাছেই সেলাই করতে দেয়। তো আমার হাতের সেলাইটা কেমন হয় তোমার, তো আমি তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তো কেমন হয়েছে একটু জানিও প্লিজ, ঠিক আছে। মেশিনটা শিখছি, দু তিন দিন চালালাম, তো এখনও ভালোভাবে শিখিনি, তো আস্তে আস্তে শিখবো, একটু টাইম লাগবে। মেশিন চালাতে গিয়ে কালকে তো দেখালাম তো তোমাদেরকে, এই দেখো হাতে পুরো একদম ছুঁচ ঢুকে গেছিলো একদম ভেতরে, আর আমি মানে হাতটা দিয়েছি বুঝতে পারিনি, আর চাকাটা চালিয়ে দিয়েছি, আর পুরো একদম ঢুকে, আর পুরো ব্লাডে একদম মানে নাজেল। এখন সেদিন কাল পর্যন্ত ব্যথা ছিল, এখন একটু কমেছে। তো টেড ব্যাগ ভাবছিলাম নেবো, তো আর নেওয়া হলো না, গেলাম না, আর আলসামো লাগলো আর কি। তো এরপরে খাবো। আর হচ্ছে তোমার আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে, সকাল থেকে হচ্ছিল, দিয়ে আবার একটু থেমেছিল, দিয়ে আবার বৃষ্টি শুরু হচ্ছে। তোমাদের কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে বলো তো? আমাদের বাঁকুড়াতে তো আকাশটা মনে হচ্ছে ফুটোই হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে। এই দু মাস বর্ষাকাল, আষাঢ় শ্রাবণ পুরো বৃষ্টিতেই গেল। আষাঢ় শ্রাবণ কেন, পুরো গরম থেকে একদম বর্ষা পর্যন্ত। পুজোতেও তো বলছে এবছর বৃষ্টি হবে, তো জানি না কি হয়। পুজোতে তো কোনো বছর না হওয়া হয় না, প্রতি বছরই পুজোতে বৃষ্টি হয়ই হয়। তো এই আর কি। তো কেমন শিব বাবার এরপর একটা ত্রিশূল নেওয়ার ইচ্ছে আছে, রূপোর। তো দেখা যাক, পুজোর সময় নেব, দেখা যাক নয় নেব। তো এই দুটোতে পনেরোশো টাকা না পনেরোশো টাকা হলো। অনেকে প্রাইস জানতে চাইবে, তো বলে দিলাম আর কি। তো কেমন হয়েছে জানিও কিন্তু। হ্যাঁ, খেতে বসে গেছি, ভাত, ঝিঙ্গে আলু পোস্ত, এটা হচ্ছে আমড়ার চাটনি, আর এই যে মা বড়া দিল, কুমড়ো ফুলের বড়াটা দেখালাম তোমাদেরকে। আর এটা হচ্ছে ডাল, মুসুরির ডাল, আর ডিমে আলুতে। হাই ফ্রেন্ডস, তো আমি এই খাওয়া দাওয়া করে এলাম একটু আগেই, তারপরে বাসনগুলো ধুলাম। দিয়ে কাজের মেয়ে যেহেতু আসেনি সেহেতু আমাকে আর মাকেই করতে হচ্ছে। ও বলেছে যে নেক্সট মান্থ থেকে আসবে, তো কী করে জানি না। কাজের মেয়েদের তো এই স্বভাব একই, একদিন আসলে দশ দিন আসবে না, তো এই আর কি। তো ভাতটা না, ভাত তরকারি আমি কিছুই খেতে পারলাম না, আমার পেটের ডান সাইডটা ব্যথা করছে না কেন জানি না, খুব ব্যথা করলো করছিল, দিয়ে খেতে পারলাম না। আমি নিই, মা দিয়ে দেয় জোর করে, দিয়ে অর্ধেক রেখে দিই, ভাতও রেখে দিই, তরকারিও বিশেষ করে ভাত রেখে দিই, তরকারি ওষুধের মতো করে খাই নিয়ে। মা দিয়ে দেয় জোর করে, কমাতে চায় না, তো আমি কি করবো, আমি রেখেই দিই। ও ভাত অনেকটা দিয়ে দিলাম, আমি সেটা হাফ খেয়ে নিই, হাফ খাই হাফ রাখি, তো এই আর কি। তো আমি তো বললাম যে কালকে আমরা ওই তোমার শিব বাবার সাপটা আর বেলপাতা নিতে গেছিলাম, হ্যাঁ ওটাই পারপাস ছিল। তো তারপরে আমরা যে ঘুরতে যাবো সেই জন্য কিছু একটু শপিংও করতে গেছিলাম। তো এখন বলবো না কোথায় যাচ্ছি, বুঝলে তো, যাওয়ার দিন, যাওয়ার আগে যেদিন প্যাকিং করবো সেদিন বলবো। তো গেস করো তো কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো এই আর কি, চলো পরে আসি তোমাদের কাছে। এরপরে একটু রেস্ট নেবো, তারপরে এক ঘন্টা পরে আবার রেডি হতে হবে, কারণ সেলাই ক্লাস আছে। তো সেই পরে আসবো তোমাদের কাছে, ঠিক আছে? এখন একটু এখন দেরি আছে, এক দেড় ঘন্টার মতো, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে যাব। তো কী নাম যেন, আর বাবা, আমি তো ড্রেসের কথা বলছিলাম, মা বাজার গেলেই আমাকে কিনে দেয় ড্রেস, ওরমনি বাবাও জানো তো, বাবা মানে এই যেখানেই যবের থেকে চাকরি করছে তবের থেকে ছোট ছিলাম, লাদাখে ছিল যখন, কাশ্মীরে, জম্মুতে, দিল্লিতে, যেখানে যেখানে পোস্টিং ছিল, মানে বিভিন্ন রকমের ড্রেস আনতো, বিভিন্ন রকমের, কোনোবারে না আনা হয় হতো না। তো কোনো মানে এত সুন্দর, বাবার এত চয়েস এত ভালো ছিল না, খুব সুন্দর সুন্দর ড্রেস আনতো। মানে ভুটানি ড্রেসটা এখনও আমার পরা হয়নি, এখনও আছেই তোলা, ওটা গরম খুব, তো সেদিন উপরে তোলা আছে, তো যখন ঠান্ডার জায়গায় কোথাও ঘুরতে যাবো তখনকার ওটা পরা, তো পরাই হয়নি এখন, অনেকটা ছোটো, ছোটো বলতে আগে যখন অনেক দিন আগে এনেছিল, প্রায় পাঁচ ছ বছর ছ সাত বছর আগে এনেছিল ড্রেসটা, তখনই আমার অনেক বড় হতো। তো এখন একটু হাঁটুর, হাঁটুর থেকে অনেকটাই নিচে, ওই পায়ের ফুটের থেকে একটু উপরে আছে। তো আগে তো পুরো একদম মাটিতে ঘষড়াতো। তো ড্রেসটা এত সুন্দর না, খুব সুন্দর, কিন্তু এই গরমে তো পরা যাবে না ধরো, আর শীতকালেও, শীতকালে পরা হয় না। শীতকালে আমি বিশেষ করে তোমার ইয়ে জিন্স পরি আর হুডিগুলো পরি, জিন্স আর হুডিগুলো বেশি পরা হয়। আর ভেতরে তো শীতকালে যে কোনো টপ নিলেই হচ্ছে, কোনো তো দেখে না ভেতরে শীতকালে যেহেতু সোয়েটার থাকে। তো মাও কেনে কিনে দেয় যখনই যায়, আর বাবাও তো আনতোই। আমার ছোটোর থেকে, এখন বলে না, আমার ছোটোর থেকে দুর্গাপুজোর সময় তোমার দশ এগারোটা ড্রেস হতোই এখনও পর্যন্ত। ছোটোর থেকে এত বড় হলাম তো কোনো দিন কম হয়নি। তো বাবার চয়েস খুব ভালো ছিল, এত সুন্দর সুন্দর ড্রেসটা আনতো না, খুব সুন্দর সুন্দর। তো ঠিক আছে চলো, অনেকক্ষণ বক বক করে নিলাম, তোমাদের কাছে পরে আসছে। এই দেখো আদিদেব বাবা আমাদের একদম কর্নারে রাখা আছে, দক্ষিণ দিক করে কর্নারে আদিদেব বাবা, মইয়া নন্দী মহারাজ আছেন। তো ঠিক আছে, হ্যাঁ পরে আসছি তোমাদের কাছে।
তো সবাইকে জানাই গুড ইভিনিং। এই দেখো আমি দ্বারকেশ্বর নদী পার করে যাচ্ছি, দেখতে পাচ্ছ কত জল। মানে আমি যাভাবে গেছি না দ্বারকেশ্বর নদীতে, কি গো তোমরা সত্যি ভেবে নিলে নাকি? না না, এটা কোনো নদী নয়, এটা হচ্ছে হরিতকি বাগানের আমাদের পাড়ার রাস্তা। দেখো তোমরা যদি কেউ আসতে চাও, সুইমিং শিখতে চাও, তাহলে কিন্তু চলে আসতে পারো, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, শিখিয়ে দেবো ভালোভাবে। দেখছো কত ফোর্স জলের। এমনি যখনই বৃষ্টি হয় না তখনই প্রচুর জল জমে যায়, জানো তো, প্রচুর জল জমে যায়। তো কালকে টিউশন থেকে আসার সময় পুরো ভিজে গেছি।
তো এই দেখো বন্ধুরা, মা এই যে আজকে chilli mushroom, sorry chilli mushroom না, সয়া চিলি করবে, তার জন্য এই যে নিউট্রেলাগুলো ম্যারিনেট করে রেখেছে। আর এই যে একটা সসের মতো চিলি টমেটো আর আরেকটা কি sauce,
Red chilli, green chilli আর সয়া সস।
আর সয়া সস আর টমেটো কেচাপ নাকি।
হুম হুম হুম।
আর এই যে পেঁয়াজ ডুমো ডুমো করে কেটেছে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা, আর এই যে ক্যাপসিকাম কুচনো আছে, এখানে আছে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর এই যে দাদার জন্য অমলেট হবে, আর আটা মাখা আছে এখানে, রুটি করবে একটু পরে, এখনো করেনি। হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের কাছে এসেছিলাম সেই দুপুরবেলা, তারপর আর আসা হয়নি। তারপরে একটু রেস্ট নিয়ে পর রেডি হলাম কম সেলাই ক্লাসে যাওয়ার জন্য, আর তারপরে আসা হয়নি। তারপরে মা ছাতু করে দিল, খেলাম, সেটা দিয়ে এখন ফ্রেশ হয়ে গেছি, এই যে ফ্রেশ হয়ে নিয়েছি, এই যে চুল বেঁধে দিয়েছে মা। আর তো দেখালাম একটু আগে যে মা কি করছে। তো ভিডিওটা তো সকাল থেকে কন্টিনিউ করছি, তো অনেকটা লং ভিডিও হয়ে যাবে, সেই জন্য ভাবলাম ভিডিওটা এন্ড করে দেওয়া যাক। তো ভিডিওটা শেষ করতেই এলাম, এখন সাড়ে নটা মতো বাজছে। তো খাওয়ার সময় তোমাদের কাছে আর শেয়ার করতে পারলাম না, দেখিয়ে তো দিলাম যে কি খাবো রাতে, ঠিক আছে। তো আমরা তো ঘুরতে যাচ্ছি বলছি, তো কোথায় যাচ্ছি গেস করো তো তোমরা, বলো, ভাবো ভাবো কোথায় যাচ্ছি। আমি এই ভিডিওতে বলবো না, কিন্তু নেক্সট ভিডিওতে বলবো যে আমরা কোথায় অ্যাকচুয়ালি যাচ্ছি ঘুরতে, ঠিক আছে। তাহলে এই ভিডিওতেই যদি সব বলে দিলাম, নেক্সট ভিডিওতে টুইস্টটা কি থাকবে, তাই না? তো খুব মজা হচ্ছে, আমরা এই মন্ডেতে যাব, এই চার তারিখে বেরোবো, রাতের বেলায় বেরোবো আর সকালে সাড়ে তিনটে চারটে নাগাদ পৌঁছাবো। তো বলবো না, নেক্সট ভিডিওতে বলবো, ঠিক আছে।
তো বেশ মজা হচ্ছে, সবাই মিলে যাব, খুব মজা হচ্ছে। যাব বলতে তোমার আমি, মা, আমার দাদাই, দাদাইয়ের কোনো ঠিক নেই ও যাবে কি না, আর হচ্ছে তোমার মাসি, আমার মাসির ছেলে, দাদা, আর আমার শাশুড়ি মা আর অভিজিৎ যাবে। তো মাসিরা তো ভেবেছিল যে আসবে বাঁকুড়া, কিন্তু ট্রেনটা যেহেতু পুরুলিয়া থেকে আসে সেই সেহেতু ওরা ব্রেক জার্নি করবে না, ডাইরেক্ট পুরুলিয়া থেকেই বাঁকুড়া আসবে। তো বেকার হয়রানি, সেই জন্য বললো আমরা ডাইরেক্ট আসবো। আর অভিজিৎ আর শাশুড়ি মা ওরা সকালবেলায় আসবে, এই বিকেলবেলা আসে সোমবারে, আর রাতে ট্রেন, ঠিক আছে। তো খুব মজা হচ্ছে। আর আমার দিদিরও যাওয়ার কথা ছিল, কিন্তু ছেলেটা যেহেতু একদম ছোট সেহেতু মানে হয়রানি, আমাদের বড়দেরই তো খুব টায়ার্ড হয়ে যাবে, আর ও তো ছোটো বাচ্চা। তো ওর যাওয়ার প্ল্যানিং হয়েছিল, তারপরে বললো, ভাবলো যে না, বললো যে না অনেকটা মানে হয়রানি হয়ে যাবে। তো ঠিকই কথাটা, কোনো খাবার দাবারের একটা রুটিন মাফিক হবে না কিছু না, বড়দেরই হয় না, ছোট তো ও তো ছোটো বাচ্চা। তো আমাদের নেক্সট প্ল্যানিং আছে পুরী যাওয়ার ওর বার্থডেতে, জানুয়ারি মাসে। তো তখন ও একটু বড় হয়ে যাবে, এখন দেড় বছরের, তখন দু বছরের হয়ে যাবে। আর ও যদি যেত তো বিশাল মজা হতো, এক্সাইটমেন্ট কাজ করতো একটা, যে কখন স্টেশন পৌঁছাই, কখন স্টেশন পৌঁছাই, ওকে দেখতে পাবো। কিন্তু ওইটা একটু মন খারাপ যে ও যাবে না। একটা ওকে তো কতদিন দেখিনি, অনেক ওকে ওর সাথে দেখা হয়েছে আমার ফেব্রুয়ারি মাসে, আমার একটা মামার বিয়ে ছিল, তখন ওকে লাস্ট দেখেছি। এখন তো হাঁটতে শিখে গেছে, এখন অনেক বড় হয়ে গেছে। তো অনেক দিন দেখিনি, ও গেলে একটা বিশাল মজা হতো। তো কি আর করা যাবে, আমরাই মজা করব। খুব এনজয় হচ্ছে, ভীষণ মজা হচ্ছে। আমি কতদিন ধরে আমাদের প্ল্যানিং হচ্ছে, সেই জুন মে জুন মাস থেকে যাব যাব যাব, তো খুব মজা হচ্ছে খুব। মুখের মানে আর কি কি ড্রেস সিলেক্ট করে রেখেছি ওইখানে পরবার জন্য আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো, ঠিক আছে? এই ভিডিওতে আর দেখাচ্ছি না বেশি কিছু। তো প্লিজ, তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, যাতে ভালো ভালো আরও ভিডিও আসতে চলেছে। ওয়েট করো তোমরা, আরও ঘুরতে যাবো, সেই ভিডিও তো অনেক ভালো ভালো আসতে চলেছে। তো বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো এটুকুই বলবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, love you all.